আয়াত ছয়। وَإِنَّكَ لَتُلَقَّى الْقُرْآنَ مِنْ لَدُنْ حَكِيمٍ عَلِيمٍ। অনুবাদ, আর নিশ্চয় আপনি আল কোরআন প্রাপ্ত হচ্ছেন প্রজ্ঞাময় সর্বজ্ঞের নিকট থেকে। এক। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ এ কোরআনে যে সব কথা বলা হচ্ছে এগুলো কোনো উড়ো কথা নয়, এগুলো কোনো মানুষের আন্দাজ, অনুমান ও মতামত ভিত্তিকও নয়, বরং এক জ্ঞানবান প্রাজ্ঞ সত্তা এগুলো নাজিল করেছেন, যার সমস্ত আদেশ নিষেধে রয়েছে প্রাজ্ঞতা। তিনি নিজের সৃষ্টির প্রয়োজন ও কল্যাণ এবং তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ অনুরূপ ছোট বড় সব কিছু সম্পর্কে পুরোপুরি জানেন। বান্দাদের সংশোধন ও পথ নির্দেশনার জন্যে তার জ্ঞান সর্বোত্তম কৌশল ও ব্যবস্থা অবলম্বন করে। তার পাঠানো যাবতীয় সংবাদ কেবল সত্য আর সত্য। তার দেয়া যাবতীয় বিধান ইনসাফপূর্ণ ও ন্যায়ানুগ। যেমন অন্য আয়াতে বলেছেন, আর সত্য ও ন্যায়ের দিক দিয়ে আপনার রবের বাণী পরিপূর্ণ। সূরা আল আনআম একশো পনেরো। ইবনে কাসির। আয়াত সাত। إذ قال موسى لأهله إني آنست نارا سآتيكم منها بخبر أو آتيكم بشهاب قبس لعلكم تصطلون। অনুবাদ। স্মরণ করুন যখন মুসা তার পরিবারের লোকদেরকে বলেছিলেন, নিশ্চয় আমি আগুন দেখেছি, অচিরেই আমি সেখান থেকে তোমাদের জন্য কোনো খবর আনব, অথবা তোমাদের জন্য আনব জ্বলন্ত অঙ্গারা, যাতে তোমরা আগুন পোহাতে পারো। এক। তাফসির। মুসা আলাইহিসসালাম এই স্থলে দুটি প্রয়োজনের সম্মুখীন হন। এক, হারানো পথ জিজ্ঞাসা। দুই, আগুন থেকে উত্তাপ সংগ্রহ, কেননা রাত্রি ছিল কনকনে শীতের। বাগভি। এ ব্যাপারে আরও আলোচনা পূর্বে সূরা তহা এর দশ নং আয়াতের ব্যাখ্যায় গত হয়েছে।